প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার হাতাটাও কিন্তু কাজ করা আছে, পুরো প্যানেলে সেম কাজ।
এটারও কিছু
বুটিক্স দেখাবো এখন, যারা একদম রেডিমেড ড্রেস চাচ্ছেন তারা কি আটত্রিশ থেকে ছেচল্লিশ হবে বডি সাইজ।
থেকে ছিচল্লিশ। কালার হবে ডিজিটাল প্রিন্ট,
কালার কম্বিনেশন, এটাও ডিজিটাল প্রিন্ট করা, এটা মিরর কাজ করা, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু ইন্ডিয়ান একটা ডিজাইন থাকবে,
ডিজাইন
পুরো পোর্শন কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
খুবই সুন্দর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম Indian Pakistani ready boutiques three পিসের কিছু কালেকশন দেখাবো আজকে। থ্রি পিস আছে, নায়রা আছে, বিভিন্ন কোয়ালিটি থাকবে। ওকে, তো শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ইন্ডিয়ান চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে দেখেন, পুরোটাই কিন্তু স্টোন প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার হাতাটাও কিন্তু কাজ করা আছে, পুরো প্যানেলে সেম কাজটা পাচ্ছেন, এখানে টার্সেল করা আছে। প্যান্টটা হবে শাইনিং সিল্ক।
হ্যাঁ, শাইনি সিল্কের।
আচ্ছা, এটা শাইনিং সিল্কের প্যান্ট হবে, এখানে কিন্তু কাজ করা হবে। আর এটার হুম হুম অনেক গর্জিয়াস প্লাস হচ্ছে অনেক বড়।
আর আমরা কিন্তু আপু ওড়নাগুলো কিন্তু অনেক বড় দিয়েছি, দেখেন কত বড় ওড়না, বিশাল। হ্যাঁ, প্রাইসটা দিচ্ছি আপু মার্কেটে সব থেকে কম, মাত্র পনেরোশো টাকা করে থাকবে, অনলি পনেরোশো টাকা।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া? অনলি পনেরোশো টাকা। আচ্ছা,
পাকিস্তানি ক্যাটালগ ড্রেস অনলি মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা, এটা খুচরা মূল্য, হোলসেল নিলে কিন্তু আরো কমবে।
এটা হচ্ছে আরেকটা কালার, আরো কমে যাবে। হ্যাঁ, বডি আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ,
বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে ছিচল্লিশ হবে বডি সাইজ।
পুরো বডি এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা আছে।
ওকে,
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, পনেরোশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ, একদম লেটেস্ট কালেকশন।
ওকে,
তো এবার দেখাবো এই একটা ড্রেস, একদম লেটেস্ট, সব থেকে লেটেস্ট কটন কালেকশন,
একদমই হচ্ছে কটনের, খুব সুন্দর, একদম ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা কালেকশন কিন্তু এটা। দেখেন, মানে কাজটা দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাবে, কাপড়টা এত সফট, ধরলে বুঝতে পারবেন।
পুরো মসলিন কটন কাপড় এগুলো।
এই যে এই হচ্ছে এটার পাজামাটা, এটাও কিন্তু এখানে লেস ওয়ার্ক করা আছে। এটার দোপাট্টাটাও কটন, মানে টোটালি কটনের একটা থ্রি পিস।
হ্যাঁ, সম্পূর্ণ কটন, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে আটত্রিশ থেকে ছিচল্লিশ হবে বডি সাইজ, কালার হবে তিনটা, এটা মেরুন কালার।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার হচ্ছে মোট তিনটা, এটা হচ্ছে মেরুন কালার আর এটা হচ্ছে সি গ্রিন কালার।
আচ্ছা, ওয়াও, এটার সিগ্রিন কালারটা যদি একটু দেখাই, দেখেন যে কি সুন্দর, এটার কাজটা কিন্তু ফুটে আছে।
এই যে সি গ্রিন কালার, পুরো কাজে ভরপুর। হ্যাঁ, সেম প্যান্ট আর সেম হচ্ছে ওড়না।
সেম প্যান্ট, সেম হচ্ছে ওড়না,
প্রাইস অনলি মাত্র অফার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা খুচরা মূল্য, পাইকারি নিলে আরো কমবে।
জি, আরো কমে যাবে। এই যে,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আপুদের পছন্দের একটা ডিজাইন, কিন্তু যেহেতু দুর্গাপূজা একদমই সামনে, তো আপনারা কিন্তু এটা নিতে পারবেন পূজার জন্য। সাদা লালের একটা কম্বিনেশন থাকবে। হচ্ছে দোপাট্টা, ইন্ডিয়ান চান্দুরি সিল্কের একটা দোপাট্টা হবে।
এই যে ওড়নাটা
প্রাইস কত ভাই এটার?
অনলি মাত্র নয়শো টাকা করে থাকবে।
নয়শো টাকা থাকবে।
কালার হচ্ছে দুইটা, রেড কালার আর একটা হচ্ছে সাদার ভিতরে ব্ল্যাক কালার।
আচ্ছা, এই যে একটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, প্রত্যেকটা কম্বিনেশনই সুন্দর।
হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
তো এবার দেখাবো আরেকটা ডিজাইন, এই যে এটা
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের রাজস্থানী বুটিক্স, এটা অল ওভার কাজ করা হবে। এটার প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছেন বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা সেম ফ্যাব্রিক দেখেন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চান্দুরি সিল্কের ভিতরে, নয়শো নিরানব্বই।
অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই হচ্ছে এটা আরেকটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার।
এটার সাথে প্যান্ট থাকবে,
এগুলো কিন্তু খুচরা মূল্যই নয়শো নিরানব্বই, হোলসেল নিলে আরও কমে যাবে।
আরো কমে যাবে। হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা,
অনলি প্রাইস নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন।
এটাও ডিজিটাল প্রিন্ট,
এটাও ডিজিটাল প্রিন্ট করা, এটা মিরর কাজ করা, এটা কিন্তু অরিজিনালটা।
একদম অরিজিনালটা,
বাজারে কিন্তু এটার অনেকগুলো কপি আসছে, তো এটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন। এটার সালোয়ারটাও শাইনিং সিল্ক।
এবং এটা কিন্তু আড়াই সুতাও কাজ করা আছে, একদম অরিজিনালটা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা এটার প্রাইস দিচ্ছি অনলি এগারোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগারোশো টাকা। ওকে, কালার একটাই।
এই
আচ্ছা ভিউয়ার্স, রাজস্থানী বুটিক্সের আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন পুরোটাই স্টোন প্লাস মিরর করা আছে, প্যান্টটা কটন।
হ্যাঁ, এটা ফুললি স্টোন ওয়ার্ক করা। এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের, আর এটা হচ্ছে কিসমিস জর্জেট, চারপাশে হচ্ছে প্যানেল করা আছে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, কিসমি জর্জেট, বারোশো টাকা।
এই ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে অনলি মাত্র বারোশো। কালার হচ্ছে চারটা।
আচ্ছা,
এই হচ্ছে এটার পার্পল কালারটা,
এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার।
কন্ট্রাস্টে প্যান্ট থাকবে আর ওড়না থাকবে মেজেন্টা কালার। আর এটা হচ্ছে অরেঞ্জ, এই যে অরেঞ্জ, এটার সাথে প্যান্ট ওড়না থাকবে ম্যাচিং করা।
হুম হুম এটা হচ্ছে অরেঞ্জ কালার,
আর এটা হচ্ছে এই যে মেজেন্টা কালার, এটার সাথে প্যান্ট ওড়না থাকবে হচ্ছে mustard colour.
ম্যাচিং করা। এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার,
Only price থাকবে বারোশো, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
Mustard colour, বারোশো টাকা। আচ্ছা, একদমই নতুন একটা আড়ং কটনের ডিজাইন, এটা কিন্তু ইন্ডিয়ান একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর।
পুরো পোর্শন কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
মানে এটা ইন্ডিয়ান বারিশও বলতে পারেন। দেখেন পুরোটাই পেটানো এমব্রয়ডারি কাজ করা, ফুল কটনের একটা ড্রেস।
এই হচ্ছে এটার প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং অনেক ভালো কালেকশন, একদম সম্পূর্ণ কিন্তু সুতির থাকবে।
হুম আচ্ছা, প্রাইস
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
এটা হচ্ছে নেভি ব্লু, প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে মেজেন্ডা, আর এই হচ্ছে ওড়না।
হুম হুম এই হচ্ছে ওড়নাটা, এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই একটা কালেকশন, এটা হচ্ছে আড়ং কটনের,
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু আড়ং কটনের, এটা গলার পোর্শন এক্সট্রা ইয়োক করা আছে, প্লাস প্যানেলটাও কিন্তু এক্সট্রা করে বসানো হবে।
প্যান্ট হচ্ছে গোল্ডেন কালার কন্ট্রাস্টে, এই হচ্ছে ওড়না, অনেক বড় ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, এটা
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে চারটা।
আচ্ছা, কালার আছে চারটা কালার দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার ওড়না,
এটা হচ্ছে মাস্টার্ড প্যান্ট ওড়না, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার প্যান্ট ওড়না, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে
এটা দেখেন। আচ্ছা, ওড়না, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন, প্যান্ট ওড়না, নয়শো পঞ্চাশ।
এটার সাথে প্যান্ট, এই যে ওড়না। অনলি মাত্র প্রাইস নয়শো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। এই একটা কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম ভাইরাল কিছু বুটিক্স দেখাবো এখন। যারা একদম রেডিমেড ড্রেস চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নেবেন।
এবং আমাদের কিন্তু আপু সবগুলো কিন্তু ডিসকাউন্ট চলতেছে এখন।
হুম হুম মানে খুচরাই এত রিজনেবল, হোলসেল নিলে ভাবেন যে কত কমে পাবেন আপনারা।
এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, নয়শো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার,
আজকে কিন্তু দুশো তিনশো টাকা কমে আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস।
ডিসকাউন্ট প্রতিটা ড্রেসে। হ্যাঁ, এই হচ্ছে এটার আটত্রিশ থেকে ছিচল্লিশ সব, এগুলো সব ম্যাচিং করা থাকবে।
এগুলোর বডি সাইজ কত আছে ভাইয়া? আটত্রিশ থেকে ছিচল্লিশ, মানে স্মল থেকে একদম বিগ সাইজ।
হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে
অনলি প্রাইস থাকবে আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একদম ভাইরাল একটা ডিজাইন কিন্তু এটা থাকবে।
প্যান্ট কটনের, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা দেখেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের বারোশো করে সেল, এখন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে sea green colour।
Same pant same ওড়না ম্যাচিং করা।
মানে আজকে কিন্তু সবই ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
এই
যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
অনলি মাত্র,
যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খারাপ, ঘরে বসে কেনাকাটা করাটাই কিন্তু এখন সেফ।
এই যে এটা হচ্ছে সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস আপু নয়শো এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
এই হচ্ছে একটা কুর্তি,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু গাউনের একটা খুব সুন্দর ডিজাইন। এখানে যেহেতু ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটা ওড়নাটা।
এটার প্রাইস কত?
এগুলা প্রাইস দিচ্ছি অনলি মাত্র আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার তিনটা, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই হচ্ছে এটার পিঙ্ক কালার,
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও কিন্তু সুন্দর ওড়না।
খুবই সুন্দর প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা।
ওকে,
আর এটা হচ্ছে এটার ইয়েলো কালার,
এটা হচ্ছে yellow colour, same pant same ওড়না, আটশো পঞ্চাশ টাকা।
same pant same ওড়না, only price আটশো পঞ্চাশ আপু। তো লাস্টে দেখাবো অফারের ড্রেস সব, এগুলো সব থাকবে অফারে, অফারের উপরে অফার।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অফারের খুব সুন্দর একটা ডিজাইন। এটা স্টোন প্লাস সিকোয়েন্সের কাজ হবে, এমব্রয়ডারি কাজ করা আছে।
প্যান্ট থাকবে, প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
এ হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, আটশো পঞ্চাশ।
এই হচ্ছে এটার ওড়না, অনলি প্রাইস আপু আটশো পঞ্চাশ। কালার দুইটা, এই যে মেরুন কালার অফারে।
কালার হবে দুইটা। আচ্ছা, এটাও অফারে যাচ্ছে
এটার প্রাইস এক হাজার টাকা, এখন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই একটা কালেকশন, যারা একটু কম বাজেটে চাচ্ছেন ড্রেস তাদের জন্য ড্রেসগুলো।
ওয়াও, এটা দেখেন, হুম হুম তাদের জন্য। ওকে, এটা প্যান্ট হবে বাটার সিল্ক, এটা ওড়নাটা কিন্তু একদমই কালারফুল।
হ্যাঁ, এই হচ্ছে এটার, আর এগুলো কিন্তু নিয়ে ভালো দামে সেলও করতে পারবেন। এই হচ্ছে এটা আফসান করা পুরো, এটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত ভাই এটার? ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা,
মানে ছয়শো পঞ্চাশে বুটিক্সের ড্রেস পাচ্ছেন দেখেন।
এটা চারশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, ওকে, এটা হচ্ছে yellow colour, same pant same ওড়না।
এটা হচ্ছে ইয়েলো কালার, same pant same ওড়না আপু। আর লাস্ট ওয়ান আমাদের এই ড্রেসটা সব থেকে ভাইরাল একটা কালেকশন, অফারের ড্রেস, প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা আপু।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম অফারের ড্রেস। আর এটা এই যে মাস্টার্ড কালার, অনলি মাত্র প্রাইস আপু মাত্র ছয়শো পঞ্চাশ, মানে নাম মাত্র মূল্যে দিয়ে দিচ্ছে।
ওকে, হুম হুম এটা হচ্ছে মাস্টার্ড কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান ড্রেস থাকবে এই যে অফারের ড্রেস।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সব থেকে কমে দিচ্ছে এটা। এটা রেগুলার প্রাইস সাতশো টাকা, এখন অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশে থ্রি পিস।
থ্রি পিস পাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম উড়াধুরা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন ট্রেন্ডি ফ্যাশন থেকে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এখানে চলে আসবেন। যেহেতু পরিস্থিতি খারাপ, আপনারা কিন্তু ঘরে বসেই কেনাকাটা করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।